আমার আপনার দরদি নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর মুসলমানদের প্রথম খলিফাতুল মুসলিমিন নির্বাচিত হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 2.5 বছর শাসন আমল করার পর হযরত আবু বকর দুনিয়া থেকে বিদায় নিলেন। ইসলামের দ্বিতীয় খলিফা হলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে খলিফা হলেন দ্বিতীয়? ওমর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা নিযুক্ত হলেন, এ বন্ধু মুসলমান, ওমরের শাসন আমলে মানুষ এতটাই সতর্ক হয়ে গেল। হযরত ওমর ফারুকের আইন ছিল কোরআন দিয়া বিচার করা। কোরআন দিয়া কেমন বিচার? এক নম্বর বিচার হলো, এই জগতের মধ্যে কেউ যদি চুরি করে আর চুরি করতে যাইয়া যদি ধরা পড়ে যায়, হযরত ওমরের বিচার হলো চোরের হাতের কবজি কেটে দেওয়া। দুই নম্বর ওমরের বিচার হলো, সমস্ত চোরেরা চিন্তা করলো, না না চুরি আর আমরা করব না, কেননা চুরি করতে যাইয়া যদি আমরা ধরা পড়ে যাই তাহলে ওমরের বিচার অনুযায়ী হাতের কবজি কেটে দেওয়া হবে, জীবনের তরে পঙ্গু হয়ে যাব। না না চুরি আর আমরা করব না। সমস্ত চোরেরা ভালো হয়ে গেল। বলেন তো, ওই সময় যে চোরেরা ভালো হয়েছিল, খালি কি শিক কাটা চোর ভালো হয়েছিল নাকি? হ্যাঁ, খালি শিক কাটা চোর, ওই যে রিলিফের মাল চোর ভালো হয় নাই? হ্যাঁ, আমরা তো চোর বলতে বুঝি যেটা ঘরের মধ্যে যাইয়া চুরি করে রাত্রে পলা যায় ওইটা, কিন্তু আমাদের চোখের সামনে যে চুরি করে এই চোরকে আমরা চোর মনে করি না। রিলিফের মাল যে ব্যক্তিটা চুরি করবে ও চোর নাকি? এ বন্ধু মুসলমান, ইউনিয়ন পরিষদে বৃদ্ধা ভাতার কার্ড যে মাইরা খাবে ওটাও কি? জোরে বলেন। টিউবওয়েল মাইরা খায় যারা, ওরাও কি? বৃদ্ধা ভাতা, এমনকি আপনার গর্ভবতী ভাতার কার্ড মাইরা খায় ওটাও কি? চোর। এবং মুসলমানেরা আমার, সমস্ত চোরেরা ভালো হয়ে গেল, মনে আছে?
জিনাখোরেরা চিন্তা করলো, হযরত ওমরের বিচার হলো জিনা। জিনা মানে বোঝেন তো আবার, হ্যাঁ, নিজের বউ ছাড়া অন্য মহিলার সাথে ওইটা কথা বোঝেন নাই। জিনা করতে যাইয়া যদি কোন যুবক যুবতী ধরা পড়ে যায়, অবিবাহিত যুবক যুবতী ধরা পড়লে তাদের বিচার হলো ওই এলাকার মধ্যে থাকা সবচাইতে শক্তিশালী ব্যক্তিটা নিজের গায়ের সমস্ত শক্তি দিয়া ওই জিনাখোর যুবক যুবতীর পিঠের উপরে 100টা দররা মারবে, চামড়া ফেটে যাবে, রক্ত বাহির হবে, আমি মারা যাব। এই ভয়ে সমস্ত যুবক যুবতীরা জিনা করা ছেড়ে দিল। এবং মুসলমানেরা আমার, যেই জিনার বিচারে হযরত ওমর জীবনে কোনোদিন কোনো কার্পণ্য করেন নাই, এমনকি নিজের ছেলের বেলায়ও তিনি জিনার বিচার করতে যাইয়া কার্পণ্য করেন নাই। আপনারা হয়তো জানেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন সন্তান, নাম হলো আবু সুয়ামা। আবু সুয়ামা রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে বিকট আওয়াজ, আকাশের মধ্যে মেঘ ধরা গেল, বিদ্যুৎ চমকাচ্ছে, জোরো হাওয়া, আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হতে লাগলো। দৌড়াইতে দৌড়াইতে আবু সুয়ামা গিয়া একটা যুবতী মহিলার ঘরে আশ্রয় নিলেন। যেই ঘরে যেই বাড়িতে ওই যুবতী মেয়ে ছাড়া অন্য কেউ আর পুরুষ মানুষ থাকে না। আশ্রয় নেওয়ার পরে সূর্য ডোবার পূর্ব মুহূর্তে আপনার কিনা যখন ঝড় বৃষ্টি থেমে গেল, ঘর থেকে বের হয়ে আবু সুয়ামা রওনা দিলেন। যখনই ওই ঘর থেকে বের হয়েছে, প্রতিমধ্যে কয়েকজন ব্যক্তি দেখে ফেললো ওমর ফারুকের সন্তান আবু সুয়ামা এই যুবতী মহিলার ঘর থেকে বের হয়েছে। তারা এমনিতেই কাফের বেঈমানেরা মুসলমানদের সব সময় হেনস্থ করার জন্য তারা চেষ্টা চালাতো। এই সুযোগের সদ্ব্যবহার করতে যাইয়া তারা মদিনা শহরের মধ্যে রটা দিল, হযরতে ওমর ফারুকের ছেলে আবু সুয়ামা জিনা করেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। কথাটা যাইতে যাইতে ওমর ফারুকের কানের মধ্যে যখন কথাটা চলে গেলেন, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হইয়া বাড়িতে চলে গেলেন। ওমরের রাগ সম্পর্কে তো আপনারা জানেন, আমার নবীজি বলেছেন ওমরের এতই রাগ, এতই রাগ, ওমর যেই রাস্তা দিয়ে হাঁটে ওই রাস্তার মধ্যে 40 দিন পর্যন্ত শয়তানও হাঁটে না।
আপনাদের খারাপ লাগতেছে নাকি? বন্ধু মুসলমানের আমার, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হইয়া বাড়ির মধ্যে ঢুকে পড়লেন। ওমর ফারুক রাগান্বিত হইয়া বাড়ির মধ্যে ঢোকার পরে দেখতে পারলেন সন্তান আবু শামা খাবার খাইতে বসেছে, রাতের খাবার। চুলগুলো একটু বড় বড় ছিল, বাবরিওয়ালা চুল। হযরত ওমর ফারুক যাইয়া চুলের ঝুঁটি ধরে টান দিয়ে নিয়ে আসলেন। খাবার আর খাওয়া হলো না। এবার ঝুঁটি ধরে টান দিয়া বাড়ির বাহিরে নিয়ে এসে ডাক দেয়া বলে, বেটা, আমি ওমর আর আমার সন্তান হইয়া জিনা করো, এত বড় স্পর্ধা করে কে দিয়েছে বল? আবু শামা ডাক দিয়ে বলে, না না বাবা, আমি জিনা করি নাই। লোকজনেরা ডাক দিয়ে বলে, জিনা করছে কি করছে না সকালবেলা ওই মহিলারে জিজ্ঞাসা করলেই পাওয়া যাবে। লোকজন দিয়া ওই বাড়িতে থাকা মহিলাটিকে ধরে নিয়ে আসা হলো। ওমরের বিচার আরম্ভ হয়ে গেল। ওই মহিলাটিকে ডাক দিয়ে বলা হলো, এ মহিলা, বলো বলো, তোমার সাথে আমার সন্তান আবু শামা জিনা করছে কিনা? মহিলাটা ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, না না, আপনার সন্তান আবু শামা কেবলমাত্র আমার ঘরের মধ্যে যাইয়া, আমার ঘরের মধ্যে যাইয়া অবস্থান করেছে, আমার সাথে কোনো জিনা করে নাই। হযরত ওমর দেখলেন মহিলাও অস্বীকার করছে, আমার সন্তানও অস্বীকার করছে। লোকজনদেরকে ডাকতে বলে, এ লোকজনেরা, তোমরা কেউ কি আমার সন্তানকে জিনা করা অবস্থায় দেখছাও নাকি? লোকজনেরা ডাকতে বলে, না না, জিনা করা অবস্থায় দেখি নাই। তবে একটা যুবতী মহিলার ঘর থেকে যখন একজন যুবক একা একা বাহির হয়, বুঝতে আর বাকি থাকে না এরা দুজন মিলে ঘরের মধ্যে কি করেছে। সন্দেহ। হযরত ওমর বিচার করল না, কারণ নাই নাই কোন সাক্ষী প্রমাণ নাই, কোন প্রমাণ নাই যেই প্রমাণের বলে এই বিচার কার্যটা সম্পাদন করব। সমস্ত লোকজন চলে গেল, যাইয়া তারা বলা বলি করতে লাগলো, ওমর ছাড়া যদি অন্য কেউ সন্তান হইতো, আবু শামার জায়গায় যদি অন্য কোন যুবক হইতো, হযরত ওমর কিন্তু তার কঠোর বিচার করত। কেবলমাত্র নিজে দেশের সরকার, এই নিজে দেশের সরকার হওয়ার কারণে সাক্ষী প্রমাণ লোপাট করে দিয়া নিজের সন্তানের বিচারটা ঠিক মতো করল না। এই কথা শুনিয়া হযরত ওমরের মনটা বড় ব্যাকুল হয়ে গেল, মনটা বড় ছোট হয়ে গেল। এবার সন্তানের কাছে যাইয়া ডাকতে বলে, বেটারে আমার, এবারটা লোকজন এমন কথা বলা বলি করছে, আমি দেশের সরকার হওয়ার কারণে আমি নাকি সাক্ষ্য প্রমাণ লোপাট করে দিয়েছি, তোমার বিচার করি নাই। বাবারে, তুমি যদি রাজি থাকো, আমি মানুষের কাছে অপরাধী হয়ে বাঁচতে চাই না। এবারটা জেনার যেই বিচার হয়, আমি তোমার উপর ওই বিচারটা করতে চাই। আবু শামা দুটি চোখের পানি ছেড়ে দিয়ে ডাকতে বলে, আব্বা জান, আপনি যদি আমার বিচার করতে চান, আপনি যেই বিচার করবেন আমি ওই বিচার মাথা পেতে নেব। তবে আব্বা আপনি জানিয়ে রাখেন, আমি জানি আর আমার আল্লাহ জানে, আমি জিনার মতো এমন নগণ্য কাজে কখনো জড়াই না। সুবহানাল্লাহ। কাল সকালে নাস্তার পরে কইেন। বন্ধু মুসলমান আমার, এবার বিচার আরম্ভ হয়ে গেল। আবু শামাকে নিয়ে এসে জনসম্মুখে হযরত ওমর নিজের হাতে দোররা মারতে লাগলেন। এক নয়, দুই নয়, 100টা দোররা মারার কথা, কিন্তু দেখা গেল 80টা দোররা মারার পরে আবু শামার নিঃশ্বাস আর নেয় না, মারা গেছে। হযরত ওমর দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্না আরম্ভ করলেন। জানাজা হলো, দাফন কাফন হলো, দাফন হলো। দাফন হওয়ার পরে সমস্ত লোকেরা যখন চলে যেতে লাগলো, হযরত ওমর হাতের মধ্যে একটা দোররা নিয়া, বেত নিয়া আবু শামার কবরের উপরে 20টা বাড়ি মারলেন। সাহাবীরা ডাকতে বলেন, ওগো আমাদের আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনার সন্তান আবু শামার কবরের উপরে আপনি কেন 20টা বাড়ি মারলেন? ওমর ফারুক ডাকতে বলে, ও নবীর সাহাবারা শুনে নাও, এমনিতেই তো লোকজন আমাকে নিয়ে সমালোচনা করছে, আমার সন্তানকে 80টা বেতের আঘাত মারার পর আমার সন্তানটা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমি 20টা মারতে পারি নাই। লোকজনেরা যদি আবার কালকে বলা বলি শুরু করে, নিজের সন্তান দেখা 80টা মাইরা একেবারে দুনিয়া থেকে বিদায় করেছে, 20টা বেশি মারে নাই কারণ আঘাত লাগবে বলে। আমি মানুষের কাছে কি জবাব দিব, আমি আল্লাহর কাছে কি জবাব দিব? যার কারণে বাকি 20টা আমি কবরের উপরে মাইরা দিলাম, যাতে করে লোকজনেরা আমার উপরে আঙ্গুল তুলতে না পারে।
এমন কঠিন বিচার যুবক যুবতীরা মনে করলো, না না, যে ব্যক্তিটা নিজের সন্তানকে আঘাতের পর আঘাত করতে করতে মেরে ফেলে, নিজের কলিজার টুকরা সন্তান, আমরা তো তার সন্তান নয়, আমাদেরকে 80টাও মারা লাগবে না, 30টাই কুপকাত। কথা বলেন নাই? অতএব সমস্ত যুবক যুবতীরা জিনা থেকে আপনার কিনা বিরত থাকলো, আর জিনা করলো না। তবে এটা তো অবিবাহিতদের জন্য, আবার বিবাহিতদের জন্য আবার তার চাইতে বেশি শাস্তি, বড় শাস্তি। কারণ নিজের প্লেটে খাবার থাকতে ও আরেকজনের প্লেটে মুখ দিল কেন? যদি নারী অথবা পুরুষ তারা যদি বিবাহিত বিবাহিতা হয় আর জিনা করতে যাইয়া যদি ধরা পড়ে, তাহলে ওমরের বিচার হলো মেয়েটাকে বুক পর্যন্ত আর পুরুষটাকে কোমর পর্যন্ত বালুর নিচে গাইরা চতুর্দিকে মানুষ দাঁড়ায়া অতক্ষণ পর্যন্ত পাথর নিক্ষেপ করবে যতক্ষণ পর্যন্ত জিনাকারী জিনাকারিনী মারা না যায়। এটা ছিল ওমরের শাস্তি। আর অবিবাহিত যুবকরা 100টা বেতের আঘাত খাওয়ার পরেও যদি তারা বেঁচে থাকতো, তাহলে তাদের জন্য আরেকটি শাস্তি যোগ করা হতো, 1 বছরের জন্য এলাকা ছেড়ে বনবাস, অত্র এলাকায় শহরের মধ্যে আর আসতে পারত।